সদিকিন, সত্যবাদীদের তোমরা দল করো। আল্লাহর ভয় যদি তোমাদের কলেজ কলিজার মধ্যে রাখতে চাও তাহলে অকুনু মাস সদিকিন, কাদের সাথী হওয়া লাগবে? সত্যবাদী। জোরে কন, কার সাথী? কার দল করা লাগবে? সত্যবাদীর দল। জোরে বলেন কার দল? আপনার বলতে সত্যবাদী কারা? কোরআন হাদিস দিয়ে কথা বলে যারা। জোরে কোন কথা ঠিক না? ওই বাপ দাদার কিচ্ছা কাহিনী কয় না, কোরআন হাদিসের চাইতে কোনো সত্য কথা নাই। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে সদিকিন মা, মা মানে কি? সাথী হও, ওই জায়গার যে মেরিয়ে দেও। কি বুঝলেন? বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। এরা কিসের তৈরি? হ্যাঁ, না না, এত রাত হয়ে গেল, মাহফিলের মধ্যে বসো, ভাগ্য ভালো, যদি না বসো হইচই করো না, হইচই করো না। খুব কষ্ট করে আল্লাহর বান্দারা কথাগুলো শুনতেছে। আপনারা বলেন কোরআন দেখার আলোচনা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে ভাই। দান এমন সময় ওসমান গনি মসজিদের মধ্যে ঢুইকা তাকে জায়গা দখল, যে জায়গায় ওসমান গনি নামাজ পড়তো ওই জায়গায় একজন বসে আছে। আপনারা হয়তো বলবেন হুজুর কাউকে তো মসজিদের জায়গা দেওয়া হয়নি, তাহলে ওসমান গনির কেমনে জায়গা হইল? আল্লাহ রাসূল বলেছেন, হাদিসটা খেয়াল করবেন, আল্লাহ রাসূল বলেছেন আমি যখন ইমামতি করব, আমি বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো আবু বক্কর। তার নাম কি? আবু বক্কর যখন ইমামতি করবে, আবু বক্কর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো হযরত উমর। উমর যখন ইমামতি করবে, উমর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমামতি করবে, ওসমান বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আলী। আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে। রাসূল আর কোনো কথা বলেন না, কারোর নাম বলেন না। সাহেবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? সঙ্গে সঙ্গে রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল ততক্ষণ পর্যন্ত বলতে পারি, আল্লাহ যতক্ষণ আমাকে বলায়, ওই আলী পর্যন্তই হলো খোলাফায়ে রাশেদা। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে উমর ফারুক যখন নামাজ পড়াবে, উমর ফারুক বরাবর পিছনে কে থাকবে? কি আপনার কি বুঝতেছেন না? তা হ্যাঁ হোক কোন একটু, কে থাকবে? কিন্তু আসা দেখে জায়গা দখল। কে রে আমার জায়গাতে মাল কে বসলো রে? ওসমান গনি তো আর চেনে না, বুঝলেন না? এই রাখালও ওসমান গনি চেনে না, কারণ ওই পড়ে বারান্দা, ই পড়ে সামনে কাতানো। ওসমান গনি এসে দেখে রাখালের পাশে ফাঁকা জায়গা আছে, বুঝলেন? ওই ফাঁকা জায়গায় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে রাখালের দিকে ওসমান গনি তিনবার তাকাতে ভাই, কয়বার? খালি এইভাবে।
তৃতীয়বার যেই চোখ মারছে রাখাল লাভ, এই মিয়া বারবার বারবার তিনবার কি দেখো মিয়া, আমি কি মানুষ না যে আমার দিকে বারবার তাকান লাগবে? ওসমান গনি ভয়ের ঠেলায় লাফ দিয়ে উঠছে। রাসূল বলেছেন আমার যত সাহাবী সবচাইতে নরম মানের সাহাবী ওসমান গনি। ওসমান গনি বলে, ভাইজান কোনোদিন আপনার সামনে দেখি নাই, আজকে একটু দেখছি ভাই, তাও ডাইরেক্ট দেখতে ভয় খাচ্ছি ভাই, নরম মানুষ তো, একটু খালি টেরে করে তাকাচ্ছি, তুমি এত গরম, তোমার পরিচয় কি ভাই? বলে আমার পরিচয় আমি রাখাল রে। যেই বলছে রাখাল, ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে, কারণ ওসমান গনি জ্ঞানী মানুষ, সে জানে রাখালের ভাষা নরম হলে হবে না, রাখালের ভাষা গরম হওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? আপনি যখন ছাগল চড়ান, গরু চড়ান, মাঠে ময়দানে ফসল আছে, আপনার গরু যদি ফসলের দিকে যায় আর আপনি যদি সুন্দর করে বলেন বাবা গরু, ও বাবা গরু, ওদিকে আবাদ আছে বাবা যাস না বাবা, ওই শুনবি। আর যদি গরম এক ধাপ সামনে গেলে মানুষের চাইতে গরুর কান ভালো, তাকায় আর আমাদের দিকে যাবে না। এই জন্যে রাখালকে নরম হলে হবে না, গরম হওয়া লাগবে। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা অভিভাবককে রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করছে। এখন হয়তো আপনারা বলবেন, হুজুর আমার গরু নাই ছাগল নাই, আমি কার রাখালি করব। এখানে রাখালি মানে আপনি খেয়াল করে দেখেন, চোখ বন্ধ করে আপনার বাড়িতে আছে বিয়াল্লিশ বছরের একটা গাভী আছে, এই গাভী হলো আপনার বউ। বাইশ বছরের একটা আড়িয়া আছে, এই আড়িয়া হলো আপনার ছেলে। আর সতেরো বছরের একটা বকনা আছে, এই বকনা হলো আপনার মেয়ে। এই তিনটার উপরে আপনার রাখালি করার দরকার আছে না নাই? আপনি এশার নামাজ পড়ে বাড়িতে গেছেন, বাড়িতে যেয়ে দেখেন আপনার গাভী, আপনার বউ ভারতের স্টার জলসা দেখতেছে। আপনি এশার নামাজ পড়ছেন, নামাজ পড়ে বাড়িতে গিয়ে দেখেন ভারতের স্টার জলসা দেখতে গিয়ে হিন্দুকে পূজার বাদ্য উলু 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 করতেছে। কে আমি নামাজ পড়লাম মসজিদে আর আমার ঘরে পূজার বাদ্য কেন? যাই দেখেন আপনার বিয়াল্লিশ বছরের বউ স্টার জলসা দেখতেছে। এখন আপনার বলেন, এখানে রাখালি করার দরকার আছে না নাই? কি রাখালি করবেন? যারা বিয়ে করেনি তারা পেঁচাল পাড়তেছে, যারা বিয়ে করছে একেবারে মুখ বন্ধ করে আছে।
ওই জায়গায় আপনাকে বলতে হবে সুন্দর করে, তুমি যে স্টার জলসা দেখতেছো, জি বাংলা দেখতেছো, স্টার জলসা জি বাংলা কিন্তু বাংলাদেশের চ্যানেল না, এটা হলো ভারতের চ্যানেল। তুমি জানো বিবি, এ ভারত আমাদের চারশো বছর পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ওই মসজিদ দেখাই মন্দির বানাইছে। যেই ভারত মুসলমানের মসজিদ ভাঙ্গা মন্দির বানায়, সেই ভারতের কোনো চ্যানেল মুসলমানের বউ দেখতে পারে? খালি সুন্দর করে বুঝাই দেন, ওই বমি করবি কে রে, এই শালা হিন্দুরা মামানের বাচ্চারা, তোরা আমাকে মসজিদ ভাঙিস, আর স্টার জলসা জি বাংলা দেখবে না, বুঝান লাগবে তো ভাইজান। কারণ বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মনের নাম হলো ভারত। ভারত কিন্তু বাংলাদেশকে ভালোবাসেনি, একটা দল একজন নারী ভালোবাসছিল। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আমাদের ছেলেরাও তো আর কম না, সবাই একটা গান বার করছে, মোদির বউ নাই, হায় হায়, আমার কয় লাগলো না, আমি গেলে মোদিরও বউ নাই কছি, পরকার করলে এরাই কয় রে। এবার ইলিশ দেয়নি বুঝলেন, কান্দিস করে ইলিশ খাবো। সবচাইতে বড় শত্রু হলো ভারত। জোরে বলেন নাম কি? আপনার বাইশ বছরের ছেলেটা দেখেন তো কিভাবে চলতেছে, ওর হাতে একটা ফোর জি মোবাইল, এখন আবার ফাইভ জি নামছে, ওই সারাদিন ঘরে বাড়ে, সারাদিন ঘরে। চার পাঁচজন একটি বসে আছে গাছতলা, যা দেখবেন ওরা মোনাজাত করতেছে, মোনাজাত করতেছে, মোবাইল খালি। আমার এলাকায় এক ছেলে মানে এমনভাবে ফ্রি ফায়ার খেলতেছে বুঝলেন, রাস্তার ধারত ওই ওই দিক দিয়ে মানুষ যায় যাওয়া আসা করার খেয়াল নেই, মুখে করে ইয়ে হয়ে গেছে, এই এই করতেছে আর খালি কাঁপতেছে। ওই দিক দিয়ে একটা কুত্তে যাচ্ছে, ধরে ঘর কি যাচ্ছে, কুত্তে যাওয়ার সময় ওকে আগে সঙ্গিছে, লড়ে না চড়ে না, তখন কুত্তে মনে করছে এটা গাছের গোড়া হবে, এই মনে করে ঠ্যাং তোলা ভাই পেশাব করে দিন। তখন আর হুঁশ ফিরে উঠছে, কে রে কি হলো, যে কুত্তে গেল। তা আপনার পঁচিশ বছরে আড়ে একটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সারা রাত ব্রাজিলের আর্জেন্টিনার খেলা দেখে আর ফজরের সময় ঘুম পাড়ে। আপনি বাবা নামাজ পড়া জান্নাতে যাবেন কখনোই মনে করবেন না, যতক্ষণ আপনার ছেলেকে নামাজি না বানাতে পারবেন। জোরে করে কথা ঠিক কিনা?
আপনার সতেরো বছরের বকনাটা, বকনা মানে হলো মেয়ে, জোরে কোন বকনা কি? আপনার মেয়েটাকে আপনি পরিমণি বানাবেন না ফাতেমা বানাবেন, এ দায়িত্ব আপনাকে নেওয়া লাগবে। ও বাবারা, আপনাদের ঘরে যদি যুবতী মেয়ে আছে, ওই মেয়েটাকে আপনি কি বানাবেন? পরিমণি। জোরে কন তো কি বানাবেন? ফাতেমা যদি বানাতে চান, নবী ঘরের মধ্যে ঢুকে আর ঘরের মধ্যে ঢুকলেন না। নবী তাকায় দেখে নয় বছরের ছোট্ট ফাতেমা হাতের মধ্যে দুইটা চুড়ি দিয়ে মুসকে মুসকে হাসতেছে। ফাতেমা চমকে গেল, যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, আর সেই বাবা ঘর থেকে বাইরে গেল। বারান্দায় গিয়ে তাকায় দেখি নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা কি দুঃখে আপনি এমন করে কান্দেন? আল্লাহ রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায় দিবে। শুধু এইটুকু কথা বলেছে, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায় দিবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটি ফেলে দিলেন। নবী দৌড়ে গিয়া ওই চুরিটা করে জামার পকেটের মধ্যে ঢুকালেন। ফাতেমা বলে, বাবা যেই চুরি হাতে দেওয়ার কারণে আপনি ঘরে ঢুকলেন না, সেই চুরি ফাইলা দিলাম, আপনি পকেটে ঢুকাইলেন কেন? আল্লাহ রসুল বলে, ফাতেমা এই চুরি যত্ন করে রাখতে হবে। ফাতেমা বলে, কার জন্য যত্ন করবেন? রাসূল বলেন, ফাতেমা একদিন তোর নাকে নাক ফুল পরাই দেব, একদিন তোর কানে কানের দুল পরাই দিব, একদিন গলাত মালা পরাই দিব। ফাতেমা হাসিয়ার বলে, বাবা কবে সেই দিন কবে? রাসূল বলেন, ফাতেমা যেদিন তোমার বিবাহ হবে, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারে ফাতেমা, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য নারীরা সাজতে পারবে না। তাহলে বিয়ের আগে আপনার মেয়ে পরিমণি হ্যাঁ গোটা পাড়া ঘরে কার জন্য রে? তাহলে বাবা হিসাবে আপনার রাখালি করার দরকার আছে না নাই? ওসমান গনি আস্তে করে বসে বলে, ভাইজান আপনি তাহলে রাখাল, তাহলে রাখাল আজ কোনোদিন আপনাকে দেখিনি ভাই, এই সামনে কাতারে বসার কারণ কি? রাখাল বলে, দেখার জন্য আইছি, বারান্দায় নামাজ পড়তাম কিন্তু আজকে দেখার জন্য আইছি, দেখা হলেই আমি চলে যাব। ওসমান গনি বলে, ভাইজান দেখা যে আপনার হবে তার গ্যারান্টি কি? রাখাল বলে, চোখের মনি ভালো আছে। করে বারান্দার থেকে সামনে কাতার আইছি আর কি করার জন্যে, দেখা হলেই তো আমি চলে যাব। ওসমান কান্দার বলে, ভাই আজকে কয়েক বছর হলে নামাজ পড়তেছি সামনে কাতারে, এখন পর্যন্ত দেখা হয় নাই। রাখাল বলে, কি বলো? বলে, কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ে এখন পর্যন্ত দেখা হয় নাই। কেন? ওসমান গনি দেখতে চায় নামাজের মালিক আল্লাহকে, আর রাখাল দেখতে চায় হজরত উমরকে।
আপনার বলেন তো, ওসমান গনি যাকে দেখতে চাই তিনি কে? আল্লাহ রাসূল বলেছেন, আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের মধ্যে সুন্দর করে সেজদা দাও, সেজদাকে সাগর বানাও, আল্লাহ তাআলার সঙ্গে বান্দার দেখা হবে। যদি দেখা না হয়, আল্লাহ আপনাকে রহমতের কোলে তুলে নিবে। এই দৃশ্য আপনি নামাজ পড়া অবস্থায় বুঝতে পারবে। রাখাল বলতেছে, একটা কাম করো। ওসমান বলে, কি কাম? বলে, তুমি এত বছর হয়ে এসে তোমার দেখতে পাও না, তোমার চোখের পাওয়ার খারাপ, তুমি আমার হাত ধরো, আমার হাত ধরো, আমিও দেখবো, তোমাকেও দেখায় দেব। তুই কি মনে করছ এত বছর হলে নামাজ পড়তেছে দেখবার পাওনি, আমার হাত ধরো। সঙ্গে সঙ্গে ওসমান গনি রাখালের হাতটা ধরেছে। আল্লাহর কোরআন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। এই আয়াতের বাংলা অর্থ কি জানেন? যে ইমানদার বান্দারা আল্লাহর জন্য যদি ভয় করতে চাও, তাহলে সদিকিন সত্যবাদীদের তোমরা দল করো। আল্লাহর ভয় যদি তোমাদের কলেজ কলিজার মধ্যে রাখতে চাও, তাহলে অকুনু মা'আস সাদিকিন, কাদের সাথী হওয়া লাগবে? সত্যবাদী। জোরে কোন, কার সাথী? কার দল করা লাগবে? সত্যবাদীর দল। জোরে বলেন, কার দল? আপনার বলতে সত্যবাদী কারা? কোরআন হাদিস দিয়ে কথা বলে যারা। জোরে কোন কথা ঠিক না? ওই বাপ দাদার কিচ্ছা কাহিনী কয় না, কোরআন হাদিসের চাইতে কোনো সত্য কথা নাই। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে সাদিকিন মা, মা মানে কি? সাথী হোক, ওই জায়গার যে মেরিয়ে দেব। কি বুঝলেন? বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। গরম লাগতেছে বেশি তো, কি আর বুঝ হয় ভাই। আয় হায় রে, সাড়ে বারোটা পার হয়ে গেছে রে। না সারা রাত চলবে না, ও আর শেষের প্রান্তে চলে আইছে। একটু মনোযোগ দেন। ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে। কিছুক্ষণ পর ফজরের সময় হয়েছে, জামাতের সময়। ধরে কোন কিসের সময়? এমন সময় মুয়াজ্জিন আকামত দেয়। আকামত বোঝেন আপনারা? এই পিছন দিকে একবারে কয়রা উঠলো রে, এ ওটা বসা করে গেলে। আপনাকে কি তবারক আছে? তবারক আছে?
আছে আছে।
কি দিয়ে পারে খাওয়া ভালো হোক না ভালো? ও খাসির মাংস, মাশাআল্লাহ। রে যুবক রে, কি যেই মাত্র মুয়াজ্জিন আকামত শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। আপনার বলেন তো, আপনাদের মসজিদের ইমাম যে মেহরাবে, মেহরাব বোঝেন না, যেখানে ইমাম দাঁড়ায় থাকে নামাজ পড়ায়, আপনাদের মসজিদের ইমাম কোন দিক দিয়ে ঢোকে? দরজা দিয়ে ঢোকে। কারণ ইমাম যদি একটু দেরি করে, সব কেশিয়ার সাংবাদিক মাসগুলো বেতন খাস ঠিক মতো পারিস। আর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চালু হবে, তখন ইমাম দরজা দিয়ে ঢুকবে না ভাই, ওই মেহরাবের কাছে ছোট্ট একটা দরজা থাকবে, দরজার ওই পারে ইমামের রেস্টরুম থাকবে। কারণ ইমাম খালি ইমাম না, ইমাম হলো নেতা। জোরে কোন কথা ঠিক কি না? এটা আঙ্গুর খাবে, একটু ফল খাবে, একটু পানি খাবে, আগে থেকে এসে বসে আইটি জ্ঞান জম করবি। মক্কা মদিনায় যারা গেছে, ইমাম আগে দেখি আই খাড়া থাকে, মানে দেখি তো কাবার ইমাম কেরি, এই এই সর্বনাশ, পুলিশ খালি এরকম আগে দুইজন পরে দুজন নিয়ে যাচ্ছে, হাত পর্যন্ত ঠেকাবার দিচ্ছে না। একের মেহরাব মধ্যে খাড়া হলো, এখন মেহরাব একটু সরে লেগেছে। হায় হায় রে, মদিনার যিনি মুয়াজ্জিন, এক মুয়াজ্জিনের সঙ্গে আবার কথা হচ্ছে, বাংলাদেশের টাকা, আমাদের বাংলাদেশের আপনাদের পাবনা জেলার যত মুয়াজ্জিন আছে সমস্ত মুয়াজ্জিন মিলে যে বেতন পায় তার চাইতে বেতন বেশি এক মুয়াজ্জিনের। এর সুবহানাল্লাহ কন না কেন রে? আল্লাহ রাসূল বলেছেন, বেলাল আমার কাছে আসো। বেলাল যে কাছে গেছে, রাসূলকে একটু খাড়া হতো, বেলাল খাড়া হয়েছে, নবীর চাইতে আধ হাত ছোট। বলে বেলাল তুমি তো আমার চাইতে খাটো রে। বেলাল বলে হুজুর আপনি ইমাম, আমি মুয়াজ্জিন। ইমাম তো একটু লম্বা হবে, মুয়াজ্জিন তো খাটো হবে। রাসূল বললেন এটা যদি থাকতো রে ভালোই হতো, কিন্তু হাসরের ময়দানে আমার চাইতে তোর মাথা আধ হাত উপরে থাকবে। বেলাল কয় হুজুর এইটা কি কন? বলে তুই তো মুয়াজ্জিন বাবা, মুয়াজ্জিনকে আল্লাহ তাআলা এত সম্মান দিবে, সবার উপরে তার মাথা থাকবে, শুধু মাথার উপরে থাকবে না, আল্লাহ একটা নূরের টুপি তারে পুরস্কার দিয়ে দিবে। ইসলামে মুয়াজ্জিনের দাম আছে না নাই? হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে, মুয়াজ্জিন যেই মাত্র বলছে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি এতক্ষণ কি ধরে ছিল? হাত ছাড়া দিস, ছাড়া দিয়ে বলতেছে কে রে ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ আল্লাহ আকবার লোকমা দেয়, এখন আকামতেই শেষ হয়নি আর তুমি আল্লাহ আকবার লোকমা দিলে, তার মানে রাখাল বলে এই জন্যই তো তুই কানা, এই জন্যই তুই দেখতে পারে সে দেখতে পাস না, এই জন্যই আমি কি জন্য আল্লাহ আকবার কইলাম মিয়া তুই জানিস? তো কাতারে একজন সাহাবী দৌড়ে এসে রাখালের হাত হ্যাঁচকা দেয়, এই শয়তানি, তোর সামনে কাতারে দেখে আমার সন্দেহ হচ্ছে।
এই শয়তান, তুই জানিস যে লোকটা তোর এতক্ষণ হাত ধরে আছিল, যারা তুই কানা কানা বলতেছিস, এই মহামানবকে তুই জানিস? রাখাল বলে, আমি বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরের কাউরে চিনি না। সাহাবী চিল্লায় বলে, পাগল, এতক্ষণ পর্যন্ত যেই মানুষ তোমার হাতটা ধরে দাঁড়িয়েছিল, ওই মানুষ হলেন আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। রাখালের চোখ দিয়ে দর দর করে পানি পড়ছে। ওসমান গনি এতক্ষণ পর্যন্ত রাখালের হাতটা ধরেছিল, আর রাখাল তাকে কানা কানা বলে তিরস্কার করেছে। রাখাল চিল্লায় বলে, আমার কোনো দোষ নাই, আমি বারান্দায় নামাজ পড়ি, আমার কোনো দোষ নেই, আমি জীবনেও ভিতরে ঢুকতে চাইনি, কারণ নবীর দামি দামি সাহাবীর মধ্যে আমি রাখাল কেমনে ঢুকবো? কিন্তু ওই পথিক ওমর ফারুকের দিকে আঙ্গুল তুলে বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করছে। ওই পথিক আমারে কইছে, ওমরকে যদি দেখবার চাও তাহলে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করো। আমার সারা জীবনের বাসনা দুনিয়াতে হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই, শুধুমাত্র হযরত ওমরকে দেখার জন্য আজকে সামনে কাতারে ভাই, কিন্তু সামনে কাতারে মেহরাবের মধ্যে যদি পথিককে আমি দেখতে পাই তাহলে তোমরাই বলো আমি কি করব। আমি আল্লাহ আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে সরায় দিব, ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কাঁদতেছে, সমস্ত সাহাবীরা যখন কান্দে, রাখাল চিল্লায় বলে, বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাঠ, গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখা তেমনি মেহরাবের মধ্যে পড়ে কাটা মুরগির মতন ছটফট করার বলে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, ই আমির আল মুমিনিন গো, এত কিছু আমি বললাম, আপনি কিছুই বললেন না। আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি। সঙ্গে সঙ্গে হযরত ওমর ওই পড়ে থাকা রাখালকে এক টানে তুলে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা খা।
হাজার হাজার সাহাবীরা বললেন, ইয়া আমিরাল মুমিনিন, যে লোকটা বলতেছে আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, সেই লোকটা নিজেই পাগলের মতন বকতেছে আর কাঁদতেছে, আর আপনি তার কথার দিকে খেয়াল না করে আপনি তাকে বুকের মধ্যে চাই বাজারে কপালে চুমা দিলেন, এর কারণ কি আমাদের বলবেন না? উমর ফারুক বললেন, এর কারণ বলবো ফজরের দুই রাকাত নামাজের পর, কারণ আকামত যখন হয়ে গেছে আর দেরি করা যায় না, কারণ যদি শুনতে চাও তাহলে দুই রাকাত নামাজের পর। উমর ফারুক দুই রাকাত নামাজের ইমামতি শুরু করলেন। ভাইজান, দুই রাকাত নামাজ হতে বড় জোর পাঁচ মিনিট দশ মিনিট লাগতে পারে, আর ওই পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে আজকে যারা কোরআনকে ভালোবাসেন, এই নবীর এতিম মাদ্রাসায় বাপ মা মারা গেছে, বাপ মার রুহের মাগফিরাতে একটা কোরআন শরীফ এই মাদ্রাসায় দান করা লাগবে। এই যে কোরআন দেখতেছেন, এই কোরআন আমি মদিনা শরীফে কিনছি মাত্র বিশটা দেরহাম, আর বিশটা দেরহাম হলো বাংলাদেশের ছয়শো টাকা। আমি ছয়শো টাকা আপনাদের কাছে চাচ্ছি না ভাইজান, এ কোরআন বাবদ পাঁচশো টাকা আপনারা দিবেন, আমি দোয়া করে দিব। এ কোরআন দেওয়ার কারণে আপনার বাপ আপনার মা যদি কবরে যায়, আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা যেন বানায় দেয়। আসেন কোন আল্লাহর পাগল এই নবীর এতিম মাদ্রাসায় কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করবেন। যাদের বাপ মা মারা গেছে আমি তাদের কাছে দাবি করতেছি ভাই, কত খাওয়ার আছে দুনিয়াতে, কিন্তু বাপ মা গেছে কবরে, ওই বাপ মা কবরে কিভাবে আছে আমরা জানি না। আজকে এতিম মাদ্রাসায় একশো জন ছাত্র আছে ভাই, অন্তত একশোটা কোরআন শরীফ দান করে এই মাদ্রাসার বাচ্চাদের হাতে হাতে একটা কোরআন দিবার চাই। কোন আল্লাহর বান্দা পারবেন বাপ মা কবরে গেছে, যদি পারেন দুইটা দেন মায়ের জন্য বাপের জন্য একটা করে দুইটা, আর যদি না পারেন বাপ মার জন্য একটা দিয়ে দেন। যাদের মা মারা গেছে মায়ের জন্য দেন, যাদের মা জীবিত আছে বাবা মারা গেছে বাবার জন্য দেন। কত টাকা কত হলে কত দিকে চলে যায় নবীর মাদ্রাসায় দান করিলে। কোরআন শরীফ টাকা দিলে আসবে, এখানে দেন, এখানে দেন। কি নাম? রাসেল পরামানিক। আল্লাহ তোমার নবীর এতিম মাদ্রাসায় কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। যারা দিবেন একমাত্র তারাই কইছে ভণ্ড কইছে, এর এত কথা হজম করার পিছনে একটাই হলো কারণ, আমি রাখাল দেখি নাই, রাখালের ভিতরে আমার আল্লাহর কোরআন দেখা যায়। এখন আপনারা বলেন, কোরআন কি শোনার জন্যে, বাস্তব কোরআনকে গ্রহণ করার জন্যে? আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সবচেয়ে সুন্দর আমল হলো কোরআনের ওয়াজ শুধু শুনলে হবে না, কোরআনকে বাস্তবে গ্রহণ করা লাগবে। কোরআন মোতাবেক আমরা যেন আগামী তে চলতে পারি, আল্লাহ সকলের জন্য কবুল করেন, জোরে কোন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। যারা দাঁড়ায় আছেন সবাই বসেন, অনেক রাত হয়ে গেছে। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি। এ পাশেই কি গোরস্থান নাকি?
হ্যাঁ, এই যে এই এই যে পিছনে একেবারে সাথে আমার পারিবারিক গোরস্থান, এটা আব্বা আব্বা থেকে শুরু করে আমার ভাইদেরও কবর আছে।
আচ্ছা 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 ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে টাকাগুলো নেন তো সব খালি লোট লোট, পাঁচশো আর হাজার খুচরা টাকা নেই। এই যে আরও দুই পাঁচশো টাকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা কঠিন গরমকে উপেক্ষা করে ঘর্মাক্ত শরীর নিয়ে এ ঘন্টার পর ঘন্টা তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত করে যার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে আখেরি মোনাজাতে ফকির হয়ে দোকানে হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে না। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে ত্রুটি বিচ্যুতি মাফ করে দিয়া যা হাদিয়া মঞ্জুর করেন। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে কবুল করে নেন। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করেন। মাবুদ, আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখনী মা বাবা কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা কবুল করে। আমাদের দাদা দাদি, নানা আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, খাস করে মঞ্চের পিছনে গোরস্থান যতগুলো মুর্দা আছে আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেয়। এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন আল্লাহ। মাদ্রাসার জায়গা দিয়ে, মাদ্রাসার ঘর দিয়ে আজকে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ মাদ্রাসার উসিলায় তাদেরকে জান্নাতি কবুল করে। মাদ্রাসার মহতামি, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবে এলেম, যাদের মাথায় পাগড়ি পরানো হলো আল্লাহ সকলকে কবুল করেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মাদ্রাসা কমিটির সেক্রেটারি, কেশিয়ার সদস্য যারা আল্লাহ সকলকেই মাফ করে দিন আল্লাহ।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুন ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেউ।